নমস্কার বন্ধুরা, Manjushree's Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমি একটি পালক ও পনিরের রেসিপি নিয়ে এসেছি, গার্লিক পানি পালক পনির। তার জন্য কিছুটা পরিমাণে পালং শাক নিয়ে নিয়েছি আর একশো গ্রাম পনির নিয়েছি। আমি খুব বেশি করব না রেসিপিটা, অল্প পরিমাণেই করব। আর যেহেতু গার্লিক পানিক পনির, তার জন্য একটা গোটা রসুন আর দু তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। তো আমি শাকটা একটু গরম জলে ভাপিয়ে পেস্ট করে ফিরে আসছি মূল রেসিপিতে। কড়াই গরম হয়ে গেছে, আমি রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলে করব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেমন কিছুই মশলা দেব না, এতে শুধু দেব রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, আর তাছাড়া কোনো শুকনো মশলা, সামান্য পরিমাণে একটু হলুদ আর লবণ পরিমাণ মতো, আর পনির অল্প পরিমাণে পনির। আর আমি আড়াইশো গ্রাম পালং শাক ভালো করে ধুয়ে একটু গরম জলে ভাপিয়ে নিয়ে পেস্ট করে নিয়েছি ভালো করে। তো তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিলাম ছোট চামচের এক চামচ কালো জিরে। এবার এখানে দিয়ে দেব রসুনের পেস্টটা। রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। আর দেব অল্প পরিমাণে, সামান্য পরিমাণে একটু হলুদ, কেননা পনিরটা সবুজ হলেই বেশি ভালো লাগবে, পালক দিয়ে যেহেতু বানানো হচ্ছে। রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি ভালো করে তেলের মধ্যে নেড়ে নেব রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। তো এক মিনিট মতন নেড়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেব বেটে রাখা পালং শাক। আমি রান্নাটা অল্প পরিমাণে করছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন পালক ও পনির নিতে পারেন। রান্নাটা খুব সুস্বাদু হয়, ভাত রুটি পরোটা সবার সাথেই ভালো লাগে। পনির তো অনেক রকমই রান্না করা যায়, আমিষ নিরামিষ সব রকমই ভালো লাগে। তো আপনারা একবার এই রকম গার্লিক পনির করে খাবেন, খুব সুস্বাদু হয়। তো আমি ভালো করে পালংয়ের রস মরা পর্যন্ত কড়াইয়ে ভালো করে নেড়ে নেব।
তো বন্ধুরা, পনিরটা এখনও আমি দিইনি, পনিরটা আমি ভাজিনি, পালকের সঙ্গে করব বলে। তো এই সময় দিয়ে দেব পরিমাণ মতন লবণ, কেন শাকটা খুব অল্প পরিমাণেই রয়েছে, তাই আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর আমি এটা কোনো রস মানে ঝোল টাইপের করব না, শুকনো শুকনো টাইপেরই করব। সেই জন্য এই সময়ে আরও কিছুক্ষণ হতে দিতে হবে বলে এই সময়ে দিয়ে দেব আমি টুকরো করে রাখা কাঁচা পনির। এই সবজিটা পনির কাঁচা দিলেই বেশি খেতে ভালো হয়, সেই কারণে আমি পনিরটা ভাজিনি। হালকা ভেজেও দেওয়া যায়, কিন্তু আমি এখানে পনিরটা ভাজিনি, কাঁচাই দিয়েছি। তো এইভাবে পনির আর শাক একসাথে মিলিয়ে নিয়ে আমি আরও মিনিট দুয়েক হতে দেবো। এই রান্না হতে বেশিক্ষণ সময় লাগে না, কেন যেহেতু পালকটা আগেই একটু ভাপানো হয়েছে, তারপরে পেস্ট করে নেওয়া হয়েছে, খুব তাড়াতাড়ি চটজলদি একটা সুস্বাদু রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। ঢাকা দিয়ে দু তিন মিনিট খুব ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে খুব দু তিন মিনিট খুব ভালোভাবে সেদ্ধ হতে দিয়েছি। শাক আর পনির দুটোই নরম হয়ে গেছে। এই রান্নাটা করতে প্রথমেই বলেছি খুব বেশি সময় লাগে না, বেশি করে কষাতে গেলে শাকটা কালারটাই পুরো পাল্টে যাবে, কালো হয়ে যাবে, সেটা ভালো লাগবে না। সবুজ সবুজ থাকলেই দেখতে বেশি সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। শেষ পর্যায়ে দিয়ে দেব এক চামচ বাটার। এই বাটারটা দেওয়ার কারণে এই শাকটাতে খুব দারুণ ভালো টেস্ট আসে, এই পালক পনিরের শাকটাতে খুব ভালো টেস্ট আসে। তো আপনারাও এক চেষ্টা করবেন শেষে বাটার কিংবা ফ্রেশ ক্রিম দেওয়ার, তার কারণে রান্নাটা একটা অনবদ্য স্বাদ আসে। তো বন্ধুরা, আপনারাও অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার রেসিপি আপনাদের সবার কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। নতুন বন্ধুদের স্বাগত জানাই, আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানাই আমার রেসিপি দেখার জন্য। তো আপনারাও একবার এই পালক পনিরের রেসিপি অবশ্যই তৈরি করে খাওয়ার চেষ্টা করবেন আর জানাবেন আমাকে কেমন লেগেছে আপনাদের।
তো বন্ধুরা, এই দেখুন আমাদের রেসিপিটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে, পালকের সম্পূর্ণ সবুজ কালারটাই বজায় আছে। আর আমি পনিরটা ভেজে দিইনি, কাঁচাই দিয়েছি। তো আপনারাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমার রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার পেজটি ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।